দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম, এনামুল ভাইয়ের বাসায়। বেশ কিছুদিন পরে এনামুল ভাই আকর্ষণীয় কিছু খামার উপযোগী সার নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছেন দর্শক। তো এগুলার দাম, বয়স এবং ওজন সব বিস্তারিত আমরা জানবো এনামুল ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বাজার তো কেমন এখন? জানি একটু
বাজার তো কমে আছে ভাই।
কম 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 ভাব মনে হচ্ছে, কম বাজার না?
হ্যাঁ কমে আছে ভাই, কম।
তো কেনা বেচা তো একটু ক্রেতা কম মনে হয় হাটগুলোতে, ক্রেতা কম, আমদানি তো প্রচুর হচ্ছে।
হ্যাঁ ক্রেতা একটু কম ভাই, আমদানি হচ্ছে আর কি।
তো যারা এখন কিনতেছে তারা তো অবশ্যই লাভবান, মানে যারা রিস্ক নিয়ে কিনতে পারতেছে।
তারা লাভবান, লাভবান। হ্যাঁ তারা লাভবান, আসতেছে না, যারা আসতেছে তারা লাভবান হচ্ছে আর কি।
অনেকে ভয়ে ভয়ে আসতেছে না, কিন্তু যারা আসতেছে তারা কিন্তু লাভবান। আচ্ছা আচ্ছা, আজকে কটা দিচ্ছেন?
আজকে ভাই 5টা, একটা প্যাকেজ।
5টা গরুর একটা প্যাকেজ। আচ্ছা, তো চলেন আমরা একটু গরুগুলো দেখাই দর্শকদেরকে।
এই যে দেখেন প্রথম গরু এটা ভাই,
প্রথম গরু এটা, দুই দাঁত,
এই দুই দাঁত ভাই, সব পাঁচটা দাঁতাল, পাঁচটা দাঁতাল।
পাঁচটাই দাঁতাল,
আর এই দেখেন চামড়া এখনো দেখেন, এখনো গোটা মাংস ধরবে 1.5 মণ, এখন 3 মণ মাংস আছে।
এখন 3 মণ মাংস আছে।
হ্যাঁ মাংস গোটা 4.5 মণ ধরবে, 4.5 মণ। এই দেখেন,
আচ্ছা আচ্ছা, চমৎকার, রং তো খুব সুন্দর।
হ্যাঁ রং খুব সুন্দর, বয়স দুইটা দাঁত, দুই দাঁত,
বয়স কেবল দুই দাঁত, এখন আছে 3 মণ।
3 মণ।
হ্যাঁ দর্শক দেখুন, এটা 1 নাম্বার, 5টি ষাঁড় গরু নিয়ে একটি প্যাকেজ করেছেন এনামুল ভাই। চমৎকার একটা রঙের গরু। আচ্ছা, এটা 1 নাম্বার গেল।
এটা 2 নম্বর,
আমরা 2 নাম্বারটা দেখাই।
এটাও দুই দাঁত। এই যে দেখেন প্রত্যেকটা করে চামড়া দেখেন ঢিলা, সব দেশাল গুলো।
এটা তো সব দেশাল জাতের গরু,
এইগুলো করে মোটা হবে এখন ভাই, মোটা হবে, আমাদের খাওয়া দিতে হবে, এগুলো মোটা হবে এখন।
খালি মোটা হবে না? হুম, এটা তো এখনই মোটা আছে,
হ্যাঁ মোটা হবে, আরও মোটা হবে। এটা এখনও তো কেবল 100 কেজি ওজন, 100 কেজি ওজন এখনও তো গোটা 2 মণ মাংস ধরার জায়গা আছে।
কেবল 100 কেজি। শিং মাথা তো বেশ সুন্দর, দুই দাঁত, প্রতিটাই দুই দাঁত, শিং মাথা বেশ ভালো।
হ্যাঁ সুন্দর, দুই দাঁত, প্রত্যেকটা দুই দাঁত, দুই দাঁত,
ব্যাটারিও দুইটা, প্রত্যেকটারই ব্যাটারি দুইটা।
প্রত্যেকটা বেড়া বেড়া দুইটা,
এই যে 1 নাম্বারটার ব্যাটারি দেখুন দুইটা, 2 নাম্বারটারও ক্লিয়ার দেখা যাচ্ছে দুইটা। তাহলে পাইলাম আমরা 1 2।
2
1 নাম্বারটার ওজন বললেন 3 মণ, আর 2 নাম্বারটার ওজন বললেন 100 কেজি,
3 মণ, 100 কেজি, 100 কেজি, এটা 100 কেজি, এটা 3 নম্বর, এটা 100 কেজি।
এটাও 100 কেজি। 3 নাম্বার
এই যে দেখেন চামড়াটা দেখেন পাতলা, এই যে দেখেন
চামড়া পাতলা, মাংস তো মধ্যে জায়গায় জায়গায় ধরা আছে একদম।
জায়গা আছে, ধরা আছে। এগুলো এখন গুলো বাড়তি হবে।
এখন বাড়তির বয়স,
হ্যাঁ মানে কি বল দুইটা দাঁত তো, এখন গুলো যেমন খাবে তেমন গুলো ভরবে,
যত খাবে তত ভরবে।
ভরবে, এগুলো
এবার দিয়ে দেখাই, দেখুন দর্শক, যত খাবে তত কিন্তু এগুলো এখন ভরবে।
ভরবে।
চমৎকার ষাঁড় গরু, শিং মাথাও বেশ ভালো।
এটা 100 কেজি ওজন, 100 কেজি।
এটাও 100 কেজি হবে। এটা 3 নাম্বার। আমরা 4-এ যাই।
4 নম্বরে এটা 90-95 আসবে ভাই।
এটা 90-95।
হ্যাঁ, এটা দেখেন চামড়া লাগিয়ে রাবারটা এখনো চামড়া বাড়তে দেখেন, এখনো মাংস ধরার জায়গা আছে, জায়গা আছে।
প্রচুর জায়গা আছে।
বই দুইটা দাঁত, দুইটা দাঁত।
চুষটাও তো খুব সুন্দর।
হ্যাঁ দেখেন, এই দ্বিতীয় দেখেন, দুইটা।
এই যে দেখুন, দুইটা, দুই দাঁত।
হ্যাঁ,
এটা গেল 4 নাম্বার।
4 নম্বর।
আমরা 5-এ যাই।
এটা 5 নম্বর, এটা দুইটা, এটা 100 কেজি ওজন আছে, 100 কেজি।
এটাও 100 কেজি ওজন আছে, দুই দাঁত।
এই দেখেন চামড়া দেখেন
চামড়া একদম পাতলা,
পাতলা।
ব্যাটারি দুইটা আছে।
দুইটা দুইটা।
এ পাশ থেকে একটু দেখাই।
এই যে দেখেন,
এই যে দেখুন, চমৎকার ষাঁড় গরু, দুই দাঁত বয়স। এটাও 100 কেজি হবে না?
এটা 100 কেজি, 100 কেজি আরো বেশি হবে, এটা বেশি হবে।
বেশি হবে না?
আমি 100 কেজি বললাম।
আচ্ছা, তো এবারে পাঁচটাতে কেমন পাবে?
গরুগুলা এবারে গরুগুলা 5টাতে পাবে, মানে 105 কেজি করে পাবে, 105 কেজি করে পাবে, পাওয়া যাবে।
এভারেজ ওয়েটটা 105 কেজি করে এভারেজ পাওয়া যাবেই দর্শক। এভারেজ 105 কেজি করে আপনারা পাবেনই। এটা 5 নাম্বার গরু দেখুন দর্শক, আর সব দাঁতের গরু।
সেট বাদে।
এটা 4 নাম্বার, চমৎকার চমৎকার গরু সব। তারপর একটা 3 নাম্বার। এটা তো মানে আপনার বাড়িতে বেশ কিছুদিন ধরে আছে,
হ্যাঁ হ্যাঁ
গা গোসল করে একদম ফ্রেশ, তাই না?
হুম হুম হ্যাঁ,
5 4 3, এটা 2
এটা 2, এটা প্রথম।
এবং সর্বশেষ এটা 1 নাম্বার। তো এইখানে আমরা গরু পেলাম 5টা। আর এবারে ওজন পাবেন আপনারা দর্শক 105 কেজি, এনামুল ভাই আমাদেরকে জানিয়েছেন। এখন আমরা দামটা শুনবো, কেমন দাম রাখবেন এনামুল ভাই? ভাই
দাম ভাই কম দামে দেবো, বেশি না।
কম দাম দিবেন?
73,500 করে, 73,500।
কত? 73,500।
500।
দর্শক 73,500 টাকা প্রতি পিস। এখানে 5টি খামার উপযোগী ষাঁড় আছে, 5টাই দাঁতের গরু।
পাঁচশোটা দাঁত, পাঁচশোটা দাঁত,
দাম থাকলো 73,500। দাম দরের কোনো সুযোগ সীমিত, কিছু সম্মান করা যাবে আর কি, সামান্য সম্মানই রেখেছেন।
হালকা পাতলা সীমিত। হ্যাঁ হ্যাঁ,
দাম থাকলো 73,500। আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আপনারা সংগ্রহ করবেন। আর যেখান থেকেই সংগ্রহ করেন না কেন দর্শক, আপনারা চেষ্টা করবেন নিজেরা এসে দেখে শুনে তারপরে নিয়ে যাওয়ার। কি বলেন আপনি?
না ঠিক আছে, দেখি নিয়ে যাওয়াটা ভালো।
দেখে শুনে নিয়ে যাওয়াটা ভালো না?
ভালো।
আর কোনো কারণে যদি আসতে না পারেন, পাঠানোর ব্যবস্থা আছে, আপনারা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক, আমরা এখান থেকে বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন। তার আগে আমি নাম্বারটা দিচ্ছি, ভাই নাম্বারটা একটু বলেন।
017 22 659 280 0।
017 22 659 280, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন এই আকর্ষণীয় ৫টি খামার উপযোগী দেশাল জাতের ষাঁড়, প্রতিটা দুই দাঁত বয়স, দাম থাকলো ৬৩,৫০০ টাকা।
হাড্ডি সার দুটো নিতে লাগে,
বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হাড্ডি সার দুটো লাগে রে,
আচ্ছা, হাড্ডি সার আছে নাকি আবার?
এই দুইটা আছে, দুইটা।
আচ্ছা দর্শক, এখানে দুটি হাড্ডি সার আছে। আপনারা যদি কেউ এই হাড্ডি সার দুটি সংগ্রহ করতে চান, আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন, দুটি হাড্ডি সার, মোটা তাজা কারণ গাই। এই যে এটা এক নাম্বার, এই যে খাবার দিছে সন্ধ্যার, এটা এবং দুটা যত্নের অভাব।
যত্ন পাবে এরকম, যত্ন পাবে এরকম। হুম
এখন আপনার বাসায় তো আসে, ভালো ট্রিটমেন্ট পাচ্ছে, যত্নও পাচ্ছে, খাওয়াও পাচ্ছে নাকি?
হুম হুম হুম।
এগুলা কয় দাঁত করে?
এগুলা 6 দাঁত, 6 দাঁত আর 4 দাঁত।
দুই দাঁত, 6 দাঁত আর 4 দাঁত।
হুম।
আচ্ছা, এইটার ওজন কত হবে?
এটা ওজন আমার 70 কেজি হবে, ওটা 65 কেজি।
70 কেজি। আর ওইটা? এটা 65 কেজি।
হুম।
আচ্ছা, এগুলা কত করে পিস নেবেন?
এগুলা 37,500 করে।
37,500।
500।
কেউ চাইলে এইটাও নিতে পারবে, কেউ চাইলে ওইটাও নিতে পারবে, আবার চাইলে দুটাই নিতে পারবে।
ওটাও নিতে পারবে, দুটাই নিতে পারবে।
দর্শক, এই দুটার দাম থাকলো 37,500 টাকা করে প্রতি পিস। দাম দরের হালকা সুযোগ রয়েছে। আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।